Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে Gmail id বা ইমেল আইডিকে কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনি আপনার Gmail id বা ইমেল আইডিকে ডিলিট করতে চান, জানতে চান কিভাবে Gmail আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে হয়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনি আপনার জিমেল বা ইমেল আইডিকে ডিলিট করতে পারবেন। তো এখন জিমেল আইডিকে ডিলিট করার আগে আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই যে Gmail I D, email I D, Google account সব কিন্তু এক। কখনো আমি Gmail id বলবো, কখনো email id বা কখনো গুগল অ্যাকাউন্ট, তো আপনারা এর মধ্যে কনফিউজ হবেন না। তো এখন জিমেল আইডিকে ডিলিট করার জন্য সবার প্রথমেই আপনাকে ফোন থেকে এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। তো আপনি জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন ডান দিকে এখানে আপনারা জিমেলের প্রোফাইল দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করুন। ক্লিক করলে সবার উপরে আপনি email id দেখতে পাবেন। এখন যদি এই ইমেল আইডিটিকে আপনি ডিলিট করতে চান তাহলে এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। আর যদি অন্য ইমেল আইডিকে ডিলিট করতে চান তাহলে এই অ্যারোতে ক্লিক করবেন। এখন আপনার ফোনে লগ ইন থাকা সকল জিমেল বা email id চলে আসবে। এখন আপনি যে আইডিটিকে ডিলিট করতে চান তার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন সেই জিমেল আইডিটি এখানে সবার উপরে চলে আসবে। এখন কি করবেন আপনারা, এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। ক্লিক করার পর এখন স্ক্রল ডাউন করুন। এখন আপনি নিচে আসার পর দেখতে পাবেন এখানে আপনাদের ডিলিট your Google account, এখানে কিন্তু ডিলিট এ গুগল সার্ভিস রয়েছে, তাতে ক্লিক করলে কিন্তু হবে না। এখান থেকে আপনি ডিলিট your Google অ্যাকাউন্টেই ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে এখানে একটু সময় ওয়েট করতে হবে। তারপর আপনি দেখতে পাবেন এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখন এখানে আপনাদের ফোনে স্ক্রিন লক দিতে হবে। যদি আপনি ফিঙ্গারপ্রিন্টে দিতে চান ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দেবেন, না হলে এখানে ইউজ প্যাটার্নে ক্লিক করে আপনার ফোনে যে স্ক্রিন লক লাগানো আছে পিন বা প্যাটার্ন আপনি দিতে পারেন। এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দেওয়ার পর এখন আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখন দেখুন এখানে লেখা রয়েছে যে আপনার এই জিমেল আইডির সাথে বা ইমেল আইডির সাথে যে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক রয়েছে সেই চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনার সেই জিমেলে যে আপনার ইমেল রয়েছে তাও ডিলিট হয়ে যাবে এবং ক্যালেন্ডারে যদি আপনি কিছু সেভ করে রেখেছেন তাও কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখন যদি আপনি আপনার আইডিটিকে ডিলিটই করতে চান তাহলে নিচে এখানে দুই বাক্সের মধ্যে এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করুন। তো বন্ধুরা, এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে এখন আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। এখন আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন, তার মানে আপনি বুঝতে পারবেন যে আপনার যে Gmail id বা email id তা ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই খুব সহজেই কিন্তু আপনি আপনার Gmail id বা ইমেল আইডিকে ডিলিট করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনিও আপনার জিমেল আইডিটিকে ডিলিট করতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।